বাড়া সকাল সকাল ঘরতে বেরিয়েছি তে বাপ দাঁড়লেই বলে স্কুল দা, স্কুল টিস্কুল আমার দ্বারাই হবে না বালা, পড়াশোনা আমার দ্বারাই হবে না, তাতে দেখা হবে না, তেতা করে লাভ নেই। লিমকি দেখে দেখা হয়েছে তো লিমকি দার সাথে দিক্কাত করি, তারপর দেখা দেবে দা হইতে হইতে। লিমকি দা একটা আমাদের বলতা যে আমাকে আইডিয়া দিতে পারে, নিমকি দা তারা বেকার।
হ্যাঁ বল বিচি, তোর কি হলো আবার হঠাৎ দিকে পাঠালি?
আর ভালো না লিমকি দা, কি করবো কি বুঝতে পারতি নাই। ভাবলাম এখন একটু মজা করবো, একটু বলা হইতে ভাব না বলা হইতে হইতে বলতে স্কুল দা আমার দ্বারা স্কুল ফিস্কুল দেওয়া হবে না। যদি কোনো তোমার কাছে কোনো আইডিয়া আছে যে কম বয়সে কোনো কাজগুলি খেতে পারে তবে তুমি বলো একটু।
দেখ বিচি, তোকে আমি একটা কথা বলি, আমি তোর বাপের সাথে পড়াশোনা করেছি, এখন তুই আমাকে সম্মান দিয়ে ডাকছিস, ঠিক আছে মানছি, কিন্তু আমি যদি তোর বাপের খিলাফে তোকে কোনো আইডিয়া দেই তবে কি সেটা ভালো হবে?
নিমকিদা আমি অত কিছু জানি নাই, দাদা বলে দেখেছি তখন দাদা তোমানটা লাগো কিন্তু একটা কাজ জোগাড় করলো, আমি তাতে নিজের ফলটির মতো থাকতে পারি।
তোকে আমি একটা আইডিয়া দিতে পারি বুঝলি বিচি, যেটা তোর দাদু বাপ কেউ খবর পাবে না, কিন্তু টাকা ভালো।
তি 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 তুমি তুমি তুমি
তুই প্রথম একটা মোবাইল জোগাড় কর, ঠিক আছে? তারপর তোর নাম্বারটা আমি গোপন জিনিস হোম ডেলিভারি এ নামে পেপারে বিজ্ঞাপন দিয়ে দেবো, ঠিক আছে? দেখবি খুব কম সময়ের মধ্যে ভালো টাকা কামাই করবি, আর কেউ বুঝতেও পারবে না। আর একটা কথা, তোর যেগুলো ছোট ছোট বন্ধু আছে তারা যদি এই কাজে ইন্টারেস্টেড হয় তোর সাথে, তবে তুই তারাকে নিয়ে নে, ঠিক আছে? অনেক একটা বড় টিম জোগাড় কর, একটা মিটিং বসা নিজেদের মধ্যে, তারপর দেখবি তোর কাজে কত তাড়াতাড়ি তুই সবাইতে বেশি টাকা কামাবি।
আইডিয়া তো ঠিক আছে, দেখি আমার যে বন্ধু ছেলেগুলো আছে তারাকে দেখি কথা কই, যদি তারা মানে। ঠিক আছে নিমকিদা, তুমি তাহলে তো আমি এটা নিয়ে ভাবছি।
ঠিক আছে ঠিক আছে, দেখ কি করবি, আমি যাই।
সোর বাচ্চা লিমকিকে আমি দাদা বলে সম্মান দিতি, তাল খাতির আমি ডাকিছিলাম বিয়ে বাড়িতে, এখন দেখতে তোর আবার আমাকে মেহনতে কাজ দিতে। আমি তো কম বয়সে তো মেহনত করতে যাবো নাই, আমি গলে বসে থাকবো, খালি পলাল বাহানা করবো বা পেলেই বাকি লোক কই তব বলবো। এখন আমি টুপটাপ বাড়ি তুলে যাই, স্কুল ছুটি হওয়ার সময় গেছে।
বাহ রে বাহ বিচি বাহ, এই হলো আমার ছেলে, স্কুল থেকে না আসার পরেই বসতে হলো পড়ার জন্য। বাহ, এই কিছু করবে মনে হচ্ছে, লাইফে ডাক্তার না তো ইঞ্জিনিয়ার হবে।
তে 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 লালো নে তে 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 লালো নে তে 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 তনাকে তেললে মনাকে তেললে দনকে তেললে নাই, আমাকে তেললে তোমাকে তেললে বালকে তেললে নাই। বালা কি কি লেখা আছে অত তো বুঝতে পারছি নাই। দু চারটে ধান তোরে আওয়াজ এলে হতে ঘরের লোক বুঝতে পারলে তো বলতে, কিন্তু বাপ হলে কিছু তো বলতে হবে, কি বলবো তা বলতে পারছি নাই। ঠিক আছে, দেখুন একটা করে দেবো।
কি ব্যাপার বাড়া বিচি, দেখছি পড়াশোনায় ব্যস্ত পুরো। হ্যাঁ, আজকে তো মনে হয় সূর্যটা ওঠাই বন্ধ করে দিয়েছে মনে হচ্ছে। বিচিতে পড়ছে দেখছি, দেখে মনটা শান্তি পেলাম। ঠিক আছে, কিন্তু ওই বুড়ো শালা শুয়োর বাচ্চা গেল কোথায়?
এই বালা বাপ এলো এলো এলো, এগুলা লোকের দেখলে অ্যাক্টিং করতে হবে এক।
বলছি বিচি, একটা কথা বলতো, তোর দাদু কোথা গেল? দেখেছেন নাকি বুড়াটাকে?
বালা পলার তুমি করতান করলে না আমার গানটা তুলে দেয়, দেখতে পারতেন আমি পলতি? হ্যাঁ, না পড়লেও তোমাদের গান ফেটে দেয়, আর পলার তোমাদের তোমার করতান করতান করতান। হ্যাঁ, এখন কোনো কথা বলতে পারবো না, জানেন আমি পলতি, মাকে দিঘাত করলো।
মহা ঢ্যামনা ছিলে তো, ভালো একটা কথা জিজ্ঞাসা করছি, হুজুতে রাগ হুজুতে রাগ বাড়া। বলছি কে একটু বলবি যে তোমার ঘরের বুড়ো বুড়ি গেল কোথায় শালা শুয়োর বাচ্চাগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি, এত ঝাঁপাবে না তুমি। আসার পরে শুরু হয়ে গেল খেলা। বলছে বুড়ো বুড়ি চলে গেছে বাপের ঘর, বুড়োর শখ যাচ্ছিল শ্বশুর ঘরে কদিন ভালো করে খাইয়ে আসি, ছেলে থাকলে তো বকর বকর করে, এই বলে সকাল সকাল বাড়ি গেল তুমি যাওয়ার পরে।
আচ্ছা বুঝলুম, কালকেই যাবো, দাঁড়া শুয়োর বাচ্চা শ্বশুর ঘরে, দেখি কি করছে। আর বেড়া প্যান্টির ব্যবসা কোনোদিন বন্ধ করে দিয়েছে, তো সেই চিন্তাতে শালা দুনিয়ার মানুষের ঝুলিয়ে যাচ্ছে, সেসব চিন্তা নাই বোকায়দা। আজকালের মধ্যে গ্রামের লোক না আমাদের ঘরে এসে কমপ্লেন করে যে তোমার বাপ আমাদের বেড়া প্যান্টি আর বিক্রি করছে নাই।
তোমাদের বালের মিটিং বন্ধ করলো, আমার পলার দিতে পারতে, ঠিক আছে? তাহলে বই ফই সব ডালিয়ে দেবো।
তুমি যাও না এখান থেকে, বকর বকর না করে ছেলেটা পড়তে দাও।
ঠিক আছে ঠিক আছে লেবড়া, চললুম আমি এখান থেকে।
বালা আজকের দিন তো পেলিয়ে গেছি, কালকের দিন তো দেখা দেবে। আজকের দিন তো যাতে দিয়েছি তোমার মুখ খুলবে না আমার তাতে। এবার চুপচাপ বইতে লিখি নিজের লোমে দা ক্ষতি করি।